আসসালামু আলাইকুম। Expert English এর পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেই সাথে পরবর্তী কার্যক্রম সম্পর্কে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে এই বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। মেধা তালিকা প্রকাশের পর এখন আপনাদের কি করতে হবে, আবার আবেদন করতে হবে কিনা, আবেদন করতে হলে কত টাকা লাগবে, কিভাবে আবেদন করবেন, অনলাইনে আবেদন করবেন নাকি কলেজে যেতে হবে, আজকের ভিডিওতে বিস্তারিত দেখবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিজ্ঞপ্তিটিতে চারটি বিষয় রয়েছে, এর মধ্যে আপনাদের প্রথম দুইটি ধাপে কাজ সম্পন্ন করতে হবে এবং পরের দুটি ধাপ কলেজ কর্তৃক সম্পন্ন হবে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফরম পূরণ ও এর প্রিন্ট অথবা পিডিএফ কপি সংগ্রহের তারিখ আঠাশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিষয়ক website W W W dot N U A C dot B D slash admission এই ওয়েবসাইটে যে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং এর প্রিন্ট কপি নিতে হবে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে ষোলো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা, এটা আপনি কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে পারবেন। কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন তারিখ, অর্থাৎ এটা কলেজের নির্দেশনা। কলেজ কর্তৃপক্ষকে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্ম প্রদর্শিত সকল তথ্য ও ছবি শিক্ষার্থীদের সনদপত্র ও নম্বরপত্র অনুযায়ী যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীরা ভর্তি ফরমে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি অথবা গড়মিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন ও স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। অর্থাৎ কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ হচ্ছে উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং সংশ্লিষ্ট কলেজকে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি পাঁচশো পঁয়ষট্টি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংকে জমা দেওয়ার তারিখ হচ্ছে একুশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ এটা কলেজ কর্তৃক কার্যক্রম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত ও চাকরি প্রস্তুতির ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Expert English এর সাথেই থাকবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।